দীর্ঘশ্বাস। কলমে ও কণ্ঠে হেমন্ত কোনায়। চৈত্র দিনে নীল শাড়িটি পরে খোলা আকাশের নিচে তুমি যখন দাঁড়িয়ে থাকো, আকাশ তার নীল বাহু দিয়ে তোমাকে জড়াতে চায়। তুমিও সবার মতো বলে ফেলো, নীল রং ভীষণ প্রিয়। অতীত ভুলে বর্তমানে এসে বসন্তের ভবিষ্যৎ। পাতা ঝরে, ফুলও ফোটে, দক্ষিণা হাওয়া শীতেও বহে। আকাশের দিকে চেয়ে থাকো, আর উড়ে শুধু গালের পাশে কয়েকটা চুল। ফুটেছিল ছাদের কার্নিশে অজানা একটা ফুল। গোলাপি কামিজ পরে চন্দ্রালোকিত আলোর রাতে বুকে জড়ানো নীল ওড়নার দোদুল। চাঁদেতে তোমাতে বিরোধে ভাবে খোলা রাতের মুক্ত আকাশ। দীর্ঘশ্বাস, শুধুই দীর্ঘশ্বাস।